নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একদম অনুষ্ঠান বাড়ির মতো রাজকীয় স্বাদের ফুলকপির রোস্ট তৈরির রেসিপি শেয়ার করছি। আর সবথেকে সহজ পদ্ধতিতে এই ফুলকপির রোস্টটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। সম্পূর্ণ নিরামিষ এই ফুলকপির রোস্ট ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। প্রত্যেকটা টিপস আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি, এগুলো মেনে চললেই একদম অনুষ্ঠান বাড়ির মতো দুর্দান্ত স্বাদের ফুলকপির রোস্ট আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ফুলকপির রোস্ট তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি। ফুলকপিটাকে এইরকম একটু বড় সাইজের করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই ফুলকপির যে ডাঁটির অংশটা রয়েছে এটাকে এইভাবে একটু কেটে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। ফুলকপির রোস্ট কিন্তু সাদা তেলেই তৈরি করতে হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এইভাবে কড়াটা ঢাকা দিয়ে আমি ফুলকপিটাকে ভেজে নিচ্ছি যাতে ফুলকপিটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে একবার করে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বন্ধুরা, ফুলকপিটা এখন আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আমি লাল করে ভাজবো না, এই রকম হালকা করে আমি ভেজে নিয়েছি। এইভাবে একটু ভেজে নিলে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যায়, খেতে ভালো লাগে। তো এবার ফুলকপিগুলোকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। তো সব ফুলকপিগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এখন এটা আমি সরিয়ে রাখলাম। এবার আমি এইখানে একটা মশলার মিশ্রণ তৈরি করব। তার জন্য এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক বাটি টক দই। টক দইটার ওজনের মাপ হচ্ছে দেড়শো গ্রাম। আর বন্ধুরা, টক দইটা যদি ফ্রিজে থাকে তাহলে ফ্রিজ থেকে আগে বের করে রেখে দেবেন। যখন রুম টেম্পারেচারে চলে আসবে তখনই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এবার টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল একদমই হয় না, রঙটা খুবই সুন্দর হয়।
এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। এবার এই সব কিছুকে আমি খুব ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি আর টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এইখানে কিন্তু হলুদ দিলে হবে না, কারণ ফুলকপি রোস্টের মধ্যে হলুদ ব্যবহার করা হয় না। দেখুন বন্ধুরা, টক দইটাকে আমি মশলার সাথে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর এইরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবার ভেজে রাখা ফুলকপিটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ফুলকপির সাথে মশলাটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, যাতে ফুলকপির গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে সাজিবুল হাসান। উনি বলেছেন, বাংলাদেশ থেকে দেখলাম, খুব ভালো লাগলো, thank you. এর পরের নাম জামির সর্দার। উনি বলেছেন, দিদি আমি বাড়িতে বানিয়েছিলাম, খেতে একদম দোকানের মতো হয়েছিল, thank you so much. আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলোও আপনার ভালো লাগবে, thank you. এর পরের নাম শিশির কুমার শীল। উনি বলেছেন, খুব সুন্দর লাগলো, আমি জামশেদপুর থেকে দেখি, thank you. এর পরের নাম স্বপ্না নস্কর। উনি বলেছেন, অসাধারণ সুন্দর হয়েছে চিকেন পকোড়া, ধন্যবাদ। কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো, আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে, thank you. দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে ফুলকপির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এই ফুলকপিটাকে আমি ম্যারিনেট হতে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পাত্রটা ঢাকা দিয়ে এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর আমি এইখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চোদ্দো থেকে পনেরোটা কাজু বাদাম। এরপর দিচ্ছি বড় চামচের দু চামচ চার মগজ বা মগজ দানা। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পোস্ত। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা দিয়েছি, তবে আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম অল্প একটু জল। এবার এই জল দিয়ে এই সব কিছুর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে আমি পেস্টটা তৈরি করেছি।
এরপর দেখুন বন্ধুরা, ফুলকপি ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি আরও একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর এরপর দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। ঘি দিলে ফুলকপি রোস্টের টেস্ট খুবই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তো আমি গোটা গরম মশলায় দিয়েছি চারটে ছোটো এলাচ, ছয় থেকে সাতটা লবঙ্গ আর একটা দারচিনি। এরপর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা। এবার আদাটাকে দিয়েও ভেজে নিতে হবে, না হলে আদার কাঁচা গন্ধ বের হবে। দেখুন বন্ধুরা, আদাটাকেও আমি ভেজে নিয়েছি। এবার তৈরি করে রাখা কাজু, পোস্ত আর চারমগজের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব পেস্ট কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালো করে আমি ভেজে নেব। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে আর তিন মিনিটের মতো সময় লেগেছে এটা ভাজা হতে। এবার ম্যারিনেট করে রাখা ফুলকপিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব ফুলকপিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। দেখুন বন্ধুরা, ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। আর যে পাত্রের মধ্যে আমি ফুলকপিটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়েও আমি অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার জলটাকে আমি ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এই সব কিছুকে আমি ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এটাকে আমি হতে দেব। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে ফুলকপিটাকে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু কড়ার নিচে লেগে যেতে পারে। এই সময় বলে রাখছি বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় একটা লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা।
দেখুন বন্ধুরা, কড়াটা ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো এটাকে আমি কষিয়ে নিয়েছি। ফুলকপিটা এখন আগের তুলনায় অনেকটাই নরম হয়ে গেছে আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি দুধ। দুধ দিলে ফুলকপি রোস্টের টেস্ট খুবই ভালো হয়। আর বন্ধুরা, এখানে আমি দুধটাকে জাল দেওয়ার পর ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর এখানে দিয়েছি। এরপর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা আর এরপর দিলাম শাহি গরম মশলা। এবার এই সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। এই সময়ের মধ্যেই ফুলকপির রোস্টটা আমার তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ফুলকপির রোস্ট এখন তৈরি হয়ে গেছে আর ফুলকপিটা খুব ভালো মতো নরম হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রোস্ট। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ফুলকপির রোস্ট তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।